আসসালামু আলাইকুম guys, come to the my new another mini ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগটা হচ্ছে, আজকে আমি আলু তুলবো আমাদের জমি থেকে, দেশি আলু। সেটা আজকে আপনাদের দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব কিভাবে তুলি আর কতগুলা পাই। দেখছেন, জমির মধ্যে আসছি। তো আরও আগে অনেক কিছু, অনেক আলু তোলা হয়েছে, আজকে কিছু জায়গা বাকি ছিল, সেটা আজকে তুলতে আসলাম। তো গিয়ে দেখি যে কেমন বড় হয়েছে বা কেমন ছোট বা কতগুলি পাই। তো গাইস, তোলা শেষ হলো, এখন বাড়িতে চলে যাচ্ছি। আলু তোলা শেষ, বাড়িতে যাই। জমি।